RG Kar medical কলেজে চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় এখনও উত্তাল রাজ্য। এরই মধ্যে কামারহাটির সাগর দত্ত মেডিকেলে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের নিগ্রহের ঘটনায় ফের কর্মবিরতি শুরু করেছেন সেখানকার জুনিয়র চিকিৎসকেরা। এই প্রেক্ষাপটেই Durgapur এর বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভুল অস্ত্রোপচারে প্রসূতি মৃত্যুর অভিযোগ ঘিরে ধুন্ধুমার বাঁধল।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তিতে জড়ালেন মৃতের আত্মীয় পরিজনেরা। বিশে সেপ্টেম্বর Durgapur এ আইকিউ সিটি হাসপাতালে ভর্তি হন বেনাচিতির বাসিন্দা ইশরাত জাহান। পরের দিন একুশে সেপ্টেম্বর তিনি পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু সেই সন্তানকে কোলে নিয়ে আর বাড়ি ফেরা হলো না মায়ের।
খালি আমরা দেখছি, এই দেখছি দেখছি করে জানটা নিয়ে নিল আমার মেয়ে।
পরিবারের অভিযোগ, সিজার করার সময় প্রসূতির মূত্রনালী কেটে ফেলা হয়। তারপর থেকেই শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। তারপর থেকেই হাসপাতাল কর্তৃপক্ষ নানা রকম অজুহাত দিতে শুরু করে। শনিবার মৃত্যু হয় বছর আঠাশের ওই প্রসূতির।
পেট ফুলে যাচ্ছিলো, প্রেশার ডাউন হয়ে গেছিলো। আমার ডাক্তার বললো আমরা আছি, দেখছি, আমার কোনো অসুবিধা নেই। ফোন করে বলে আপনার পেশেন্ট খুব সিরিয়াস অবস্থা। আমরা যখন আসি বলছে আপনার ইনফেকশন ইনফেকশন হয়ে গেছে, kidney kidney liver kidney liver fail হয়ে গেছে। ঝামেলা করার পর ভেন্টিলেটর দিয়েছে। আপনার ভুল হয়েছে বলে অতদিন ধরে ট্রিটমেন্ট করছিল ওরা, বিনা পয়সাতে ট্রিটমেন্ট করছিল।
হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে Durgapur থানায় অভিযোগ জানিয়েছেন মৃতের পরিবার।
ডাক্তারের শাস্তি অবশ্যই চাইছি। যেই ডাক্তার সিজার করেছে সেই ডাক্তার তো নেই এখানে, সেই ডাক্তারকে ডাকা হোক, সেই ডাক্তার তো আসছে না। একটা নর্মাল সিজারের তো ক্যাথিটার হওয়ার কথা, সেই মানুষ ভালো পেশেন্ট হেঁটে এসে এখানে ডায়ালিসিস হচ্ছে।
এদিকে চিকিৎসায় গাফিলতির অভিযোগ অস্বীকার করে Durgapur এর আইকিউ সিটি হাসপাতাল প্রেস বিবৃতিতে দাবি করেছে, প্রসূতির কিডনি ও অন্যান্য সমস্যা ছিল। পরপর দুবার কার্ডিয়াক অ্যারেস্টে মৃত্যু হয়েছে তাঁর। মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, পশ্চিম বর্ধমান।
জেল খেটে বেড়াবো যেদিন, সেদিন বহরমপুর মেডিকেল কলেজে পঞ্চাশ হাজার লোক নিয়ে যাব। একা হুমায়ুন কবির, দলকে ভাঙাবো না। পঞ্চাশ হাজার লোক জোগাড় করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। নিয়ে মেডিকেল কলেজে জেল খেটে এসে যাব, সেদিন হিসেব নিকাশ বুঝে নেব।
হুমায়ুন কবির আছেন হুঙ্কারেই। তার বিরুদ্ধে জেলাশাসক ও মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপির কাছে অভিযোগ জানিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। দায়ের হয়েছে এফআইআর, কিন্তু অবস্থানে অনড় রয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক।
ডাক্তারবাবুদের যে চলাফেরা গতিবিধি আমি লক্ষ্য রাখছি, বহরমপুর মেডিকেল কলেজে কি হয় আর ওই জুনিয়র ডাক্তারদের যে কি চলাফেরা, তারা যেসব সরকারি বিল্ডিং এ থেকে সরকারের বিদ্যুতের এসির হাওয়া খেয়ে, ফ্যানের হাওয়া খেয়ে, বিল্ডিং এ ঘুমিয়ে তাদের কি আচরণ আমি সব অবজারভেশন করছি।
ঘটনার সূত্রপাত গত এগারোই সেপ্টেম্বর। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে হুমকি দেন শাসক বিধায়ক।
পাবলিকও মরছে, তাহলে ডাক্তাররা সুরক্ষিত থাকবে কেন? পাবলিক যদি আজকে হসপিটালে গিয়ে পরিষেবা না পেয়ে তার জীবন চলে যায়, মৃত্যু হয়, তাহলে সেই জনরোষে যদি তারা আক্রান্ত হয় তার কে দায় নেবে? তারা যদি বলে স্ট্রাইক করব, আমরাও তো পাবলিককে নিয়ে সেই বিল্ডিং ঘিরে রাখার অধিকার তো আমাদেরও সংবিধান দিয়েছে।
এই মন্তব্যের জেরে পরের দিনই বিধায়কের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে আইএমএর বহরমপুর শাখা। বিতর্কের মুখে ভাঙা তো দূরস্থ, মচকাননি তিনি। শনিবার দিয়েছেন পাল্টা হুমকি।
আমি যেদিন সামনাসামনি হব প্রথমেই বলবো যে আপনার কি করেছিলাম আমি যে আপনি আমার বাইরে এফআইআর করলেন, আর সেটা বহরমপুর থানা আবার আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে এ করে দিল। আমি জামিন দিইনি, জামিন দেবও না, আমাকে অ্যারেস্ট করুক, জেলে ঢুকিয়ে দেখ, জেল খেটে এসে যাব, সেদিন হিসেব নিকাশ বুঝে নেব। ওই বহরমপুর মেডিকেল কলেজের যারা কর্ণধার, যারা বসে আছে, যারা এত আইএমএ অ্যাসোসিয়েশন দেখাচ্ছে।
উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন। এইসব লোক সম্পর্কে কথা বলা উচিত নয়। এইসব লোককে কী করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো আমরা।
হুমায়ুন কবির বুঝতে পারছেন না, এরপরে তো হনুমান কবির বলবে লোকে, উনি হনুমান হনুমান কবির হয়ে বেঁচে থাকবেন।
শাসক বিধায়কের লাগাতার হুমকির সমালোচনায় সরব হয়েছেন চিকিৎসকদের একাংশ।
পরিকাঠামো আপনি করবেন না, অন্যদিকে আপনার নেতারা হচ্ছে যে মন্ত্রীরা, এমএলএ, এমপিরা, তারা লোক খেপাবেন। এই যে মুর্শিদাবাদের এক এমএলএ একের পর এক হচ্ছে যে ক্রিমিনালের ভাষায় কথা বলছেন, সমাজ বিরোধীর ভাষায় কথা বলছেন, তারই ফলশ্রুতি। ফলে ওরা কাজ করবার যদি পরিবেশ না থাকে, ডাক্তারদের পরিবেশ কাজ করবার যদি না দিতে পারেন, তাহলে ডাক্তাররা কাজ করবেন কি করে?
উনি মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী তিনি বলেছিলেন যে সবাইকে মুখটা বন্ধ রাখে, কিন্তু আমাদের উপর যেভাবে উল্কাপাত হয়েছে, ইউতে উদয়নবাবু, এলে লাভলি দেবী, কেতে কাঞ্চনবাবু, এতে অরূপ অপূর্ববাবু এবং তার এইচডি ভার্সন হচ্ছে এখন হুমায়ুন কবির। তা আমি আশাবাদী যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তিনি সদর্থকভাবে পদক্ষেপ নেবেন। তবে হুমায়ুনবাবু একটা উপকার আমাদের আরও করেছেন, আগামীকাল সুপ্রিম শুনানি আছে, আমাদের যে লয়ার আছেন তারা এইটাকে সাপ্লিমেন্টারি হিসেবে অ্যাড করবে এবং তাতে আমরা আশাবাদী যে এই যে অভয়া তিলোত্তমা তার বিচারটা আমরা পাবো।
জানান না, কোনো কোনো অসুবিধা নাই, সবারই অধিকার আছে জানানোর। অনারেবল সুপ্রিম কোর্টকে তো সবসময় শ্রদ্ধাও করি, কিন্তু সুপ্রিম কোর্টের কাছে উনি যাওয়ার আগে ওনাকে তো এভিডেন্স দিতে হবে যে হুমায়ুন কবির ওনার কি করেছেন। শুধু বলেছিলাম জনগণ পরিষেবা থেকে বঞ্চিত হলে, ব্যাহত হলে আমরা জনগণকে পরিষেবা পাই দেওয়ার জন্য জনগণের পক্ষে আছি, প্রয়োজনে জনগণকে নিয়ে মেডিকেল কলেজে যাব, এটাই বলেছিলাম। তো আমার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা আছে, আমি তা মাথা পেতে নেব।
আন্দোলনকারী চিকিৎসকদের আক্রমণ করে হুমায়ুন কবিরের একের পর এক মন্তব্য অস্বস্তি বাড়িয়েছে তৃণমূলেরও।
যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে রাজ্য সরকার একদম সংবেদনশীলতার সঙ্গে, দায়িত্বের সঙ্গে এত সুন্দরভাবে গোটা বিষয়টা দেখছেন। স্বাস্থ্য পরিকাঠামোয় এত উন্নতি হয়েছে এবং এখনও চলছে সে কাজগুলি, নিরাপত্তার বিষয়, সমস্ত সামগ্রিক বিষয়। সেখানে যদি কোনো ব্যক্তিগত কোনো অবজারভেশন বা ক্ষোভ থাকেও, সেক্ষেত্রেও শব্দবন্ধ, শব্দ চয়ন এসবের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। কিন্তু কোনো এলাকায় পার্টিকুলারলি কিসের ভিত্তিতে এই ধরনের মন্তব্যগুলি হয়েছে সেগুলো আমরা নিশ্চিতভাবে তাকে দল তার কাছ থেকে জেনে নেবে।
কিন্তু হুমায়ুন কবিরের বিরুদ্ধে কি আদৌ কোনো ব্যবস্থা নেবে দল? রাজীব চৌধুরী, শিবাশিস মৌলিক, জয়ন্ত পাল, ABP Ananda.